Hello guys, welcome to my YouTube channel Saddam Sound. আজকে আপনাদেরকে যে বলছিলাম শীতলাতলা ব্রিজ দেখাবো, এটাই হচ্ছে সেই শীতলাতলার ব্রিজ। হ্যাঁ, এই ব্রিজটার কত সুন্দর ভিউ দেখুন, এইভাবে ভিউ, খুব সুন্দর ভিউ। এই ব্রিজটাকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ব্রিজটা দেখুন, খুব সুন্দর ব্রিজ। এই ব্রিজটার ভিউ দেখুন, কত সুন্দর ভিউ। এখানে ভিউটা দেখুন ব্রিজটার, কত সুন্দর ব্রিজ। ব্রিজটা সম্বন্ধে যে আগে বলছিলাম শীতলাতলা ব্রিজ, এটাই হচ্ছে সেই শীতলাতলা ব্রিজ। ব্রিজটা খালি দেখতে থাকুন। আজকের ব্লগ হচ্ছে এই ব্রিজটা নিয়ে। এদিকে আছে মাঠ, হ্যাঁ কত সুন্দর মাঠ, ধান চাষ হয়েছে এদিকে। আর ব্রিজটার খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। এদিকে নদী, এদিকে নদী রয়েছে। এটাই হচ্ছে শীতলাতলার ব্রিজ। ব্রিজটা দেখুন কত সুন্দর ব্রিজ। বোল্ডার দিয়ে নামছি, দেখুন ব্রিজ কিরকম। কত সুন্দর ব্রিজ দেখুন, ব্রিজের খুঁটিগুলো দেখুন। ব্রিজটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে জানাবেন। এটা হচ্ছে শীতলাতলার ব্রিজ, ব্রিজের ভিউ দেখুন। এটা হচ্ছে নদী, নদী চলে গেছে, এদিকে আর যাওয়া যাবে না।